জননিরাপত্তায় ঐতিহাসিক নির্দেশ, অস্ত্রধারীদের দেখামাত্রই ব্রাশফায়ার। ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেলেও তার অস্ত্রধারী দোসররা কি এখনও দেশকে অস্থিতিশীল করতে চায়? জনগণের নিরাপত্তা নিশ্চিতে এবার চট্টগ্রামের পুলিশ কমিশনার দিলেন এক ঐতিহাসিক বার্তা। এটি কি কেবল সন্ত্রাস দমন, নাকি ফ্যাসিস্টদের কবল থেকে মুক্তির চূড়ান্ত পদক্ষেপ? সাম্প্রতিক প্রকাশ্য হত্যাকাণ্ডের পর সিএমপি কমিশনার হাসিব আজিজ টহল ইউনিটকে সাবমেশিন গান বা এসএমজি মোডে থাকার নির্দেশ দিয়েছেন। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, এই নির্দেশ কেবল অস্ত্রধারী সন্ত্রাসীদের বিরুদ্ধে, যারা ক্ষমতাচ্যুত সরকারের ইশারায় সাধারণ মানুষের জীবন কেড়ে নিচ্ছে। কোনো নিরপরাধ বা নিরস্ত্র ব্যক্তির উপর এই শক্তি প্রয়োগ করা হবে না। দেশের স্থিতিশীলতা ফেরাতে অন্তর্বর্তী সরকার দৃঢ় প্রতিজ্ঞ। এতদিন যারা বিচারহীনতার সুবিধা নিয়ে জনগণের উপর হামলা চালিয়েছে, তাদের বিরুদ্ধে এটি জিরো টলারেন্স নীতির ঘোষণা। এই নির্দেশ কার্যত পলাতক ফ্যাসিস্ট নেতৃত্বের অস্ত্রধারী দোসরদের জন্য একটি চরম সতর্কতা। প্রশ্ন হল, জনগণের নিরাপত্তা রক্ষায় এই কঠোর বার্তা কি পলাতক ফ্যাসিস্ট নেতৃত্বকে স্থায়ীভাবে নিশ্চুপ করতে যথেষ্ট?